ও চাচা, এক জোড়া দাম কি চাচা?
চাচা তিন লাখ দাও,
চাওয়া দাম চাচা এটা তিন লাখ চাওয়া দাম। দেখুন দর্শক, চাচার হচ্ছে চাওয়া দাম তিন লক্ষ টাকা এক জোড়া গরুর। দাম কি বলে চাচা?
দুই লাখ সত্তর বলে,
আল্লাহু আকবার।
যেটা সত্য সেটাই বললাম।
হ্যাঁ সেটাই সেটাই, মিথ্যা বলে তো লাভ নাই
যেহেতু মিডিয়াতে ছাড়ে দিচ্ছি, সত্য বলাটাই ভালো।
চাচা। একবার কতটা দেবেন কোন তো?
নব্বই হলো গরু ছাড়ে দেবো।
দশ কবে দেবেন?
হ্যাঁ
তার মানে এখন বিশে আটকে আছে, এখনো বিশে আটকে আছে না?
জি, বিশ হাজার টাকা এখনো ব্যাপারই।
আচ্ছা আচ্ছা, শুনতে পারলেন দর্শক, এই হচ্ছে বর্তমান বাজারের অবস্থা। ভাই ভালো আছেন ভাই? আজকে দুটো আনছেন নাকি আরো আনছেন ভাই? এই চারটা আপনাদের? আচ্ছা আচ্ছা। এ ভাই দাম কি এলো ভাই? দাম ছ সাড়ে তিনশো এক জোড়া। দেখুন দর্শক, দেখি দেখি একটু দেখি দেখি, দাম চাওয়া হচ্ছে সাড়ে তিনশো দর্শক এক জোড়া। এ ভাই দাম কি ভাই? তিনশো বিশ। ছয়শো দেওয়া যায় না? বেশি আছে। আচ্ছা ভাই ঠিক আছে ভাই। বয়স কি হলো ভাই? বয়স কিরকম? দুটা কি সেম বয়স? আচ্ছা আচ্ছা। এই সেই গরু দর্শক ভাই বোনেরা দেখুন, চলছে দেখাশোনা।
দশ জনের কাছে যা আছে
এ ভাই দাম কি এটার ভাই? দাম কি এটার ভাই জান? এক লাখ দশ চাওয়া দাম।
দাম করে দশ,
মানে দাম বলতেছে। এ বাবা হও হও বাবা হও, মানে ভাই এক লাখ দশ দাম বলতেছে। হ্যাঁ বিশ চাচ্ছেন।
দশ বলতিছে, বিশ চাই আমি।
বয়স কিটার ভাই? ছয় দাঁত। এই সেই গরু দেখুন দর্শক, বয়স নাকি ছয় দাঁত। ঠিক আছে ভাই। ওরে বাপরে, একেবারে জলহস্তি ভাই রে, জলহস্তি। এ ভাই দাম কিটার বড় ভাই, দাম কেমন? চাওয়া দাম কত? চাওয়া দাম দেড় লাখ। এ বাবা সর সর সর। এটা দর্শক চাওয়া দাম হচ্ছে দেড় লক্ষ টাকা দর্শক। ভাই বয়সী ভাই এটার? জুয়ান বয়স। ওরে বাপরে, জুয়ান বয়স, চাওয়া দাম দেড় লক্ষ টাকা। ভাই দর দাম কেমন বলে ভাই? বিশ কইতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, সব মস্ত বড় গরু দর্শক, সব বড় বড় গরু। দেখি এ পাশে দেখি কিরকম গরু কিনলো। কাকা দুধ কি আসে? কাকা দুধ কি আসে? দুধ বের হয়? ওরে বাবারে, সেই সেই গরু কিনছে আজকে। এ ভাই কেমন আছেন ভাই? আজ কয়টা গরু কিনছেন ভাই? মোট কয়টা গরু কিনছেন আজকে আপনারা? চারটা কিনছেন? আচ্ছা আচ্ছা। সামনে একটা বিশাল গরু পাইছি দর্শক, দাম শুনবো ইনশাল্লাহ, দর্শক সঙ্গে থাকবেন।
দুধ পানি আল্লাহ বানাবো পানি।
ওরে বাবা রে বাবা, এ ভাই কিটা ভাই, তো সেই রে ভাই। হাও হাও হাও, আহা, তাই না? গাব আছে, গাব আছে নাকি? দাম রাখছেন কত এটার?
এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ চাওয়া দাম। দরদাম কত বলে ভাই?
ওই একশো পাঁচ সাত।
একশো পাঁচ সাত বলতেছে। দুধ কেমন দেয় এটার?
সকালবেলা দশটা হয়।
দশটা হয় পাক্কা দশ কেজি।
হ্যাঁ পাক্কা সকালবেলা দশটা।
ওরে বাপরে,
দেখো তলার দিকে তাকাও না কেন?
বার তো দেখুন দর্শক, বার দেখুন দর্শক, একেবারে সেই দর্শক, বাবারে বাবা, একেবারে করার মতো অবস্থা, সেই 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 মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
লাইনও সেই দর্শক, একেবারে অস্থির, একেবারে অস্থির দর্শক, অস্থির অবস্থা।
সেটা দশ হয় ভাই,
এই শোনেন, নয় ছয় বাদ কত হলে বেচবেন কোন তো?
ষোলো হলো বেশি।
ষোলো হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন দর্শক বর্তমান বাজারের অবস্থা। এটা হচ্ছে জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী হাট, নতুন হাট। হাটটি বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার করে। ভাই গাভিন নাই? গাভিন গরু কয় মাস গাব ভাই? সাত মাস গাভিন। দাম কত রাখছেন এটার? দাম কত রাখছেন এটার? দাম কত? দাম কত?
দাম চাচ্ছে দেড়শো।
দেড়শো। দরদাম কি বলে?
হ্যাঁ চল্লিশ কয়।
চল্লিশ। বয়স কত? বয়স কত এটার?
ছয় দাঁত।
ছয় হাজার বয়স। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাব কয় মাসের বাবা? সাত মাসের। বয়স কি এটার? আট দাঁত। দাম কত?
একশো পঁচাত্তর কাকা। আচ্ছা কাকা, দেখাই তো একটু গরুটা দেখাই দর্শক, দেখুন চাওয়া দাম আছে কাকা একশো পঁচাত্তর হাজার টাকা
এক লাখ পঁচাত্তর হাজার যাচ্ছে,
চাচ্ছে। দাম কত বলে কাকা? একটা আইডিয়া।
দেড় দেড় লাখে,
দেড় লাখ বলতেছে না?
দেড় লাখ ধরেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দেড় লাখ টাকা হতে পারে।
ভাই ভালো আছেন ভাই? এটা বয়স কি ভাই? ছয় দাঁত। দাম রাখছেন কত?
দাম একশো আশি।
একশো আশি। গাব কয় মাস ভাই? গাব কত? গাব সাত মাস ওভার। আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। ওরে বাপরে, দেখুন দর্শক, সাত মাস ওভার আসছে এই গরুটার দাম আপনারা শুনতে পারলেন কিরম দাম চাইছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা গাব কয় মাস ভাই? সাত মাস। দাম কি এটার? একশো পঁচাত্তর চাওয়া দাম এটা। এটা বয়স কি? এটা হচ্ছে ছয় দাঁত। আচ্ছা, বাচ্চা দিচ্ছে কয়টা? এটা বাচ্চা দিচ্ছে কয়টা? বাচ্চা দ্বিতীয় মেন না?
দ্বিতীয় বিয়ার, দ্বিতীয় বিয়ার।
দাম দাম কত বলতেছে?
দাম ঠিক নেই ভাই, দেড়শো একশো পঞ্চান্ন
দেড়শো বলে, একশো পঁচপান্ন বলে না? আচ্ছা ভাই, একবারে কত নেবে দেবেন কোন তো?
পঁয়ষট্টি হলে বেশ।
পঁয়ষট্টি। মাশাআল্লাহ, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ ভাই, থাকেন, হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দর্শক, আজকের ফ্রিজিয়ান গরুর গাভিন গরুর বর্তমান বাজার। সঙ্গে থাকবেন দর্শক। বাবা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? গরু কয়টা আনছেন আজকে?
হ্যাঁ না বা ঘুরলে আসিনি,
গরু কয়টা আনছেন আজকে? গরু আনেন আজকে? আচ্ছা আচ্ছা,
দেখাচ্ছি না আজ।
দেখেন দেখেন। এটা বয়স কি ভাই? প্রথম জোয়ান, চার মাস গাভিন আছে। দাম কত ভাই এটার? একশো পঁয়ত্রিশ চাওয়া দাম এটা। দরদাম কি বলতেছে? কত বলে ভাই?
কয় বিশ ভাঙ্গে কয়।
মানে যে যেমন সে তেমন বলতেছে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। এইসব কিন্তু সব দর্শক হচ্ছে যে গাভিন গরু কিন্তু সেক্টর হচ্ছে এটা। পাশেই আছে দেশি গরু সেক্টর। দেখি আরো দেখে আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বয়স কি বাবা? চার দাঁত। এটাও বিয়েন কত? সাত মাস গাভিন হয়েছে। বাচ্চা কয় নম্বর? বাচ্চা কয় নম্বর? মানে ফার্স্ট বিয়েন নাকি? একটা বিয়েন দিয়েছেন। দাম কত বলে এটার? আপনার কত হলে হবে? চল্লিশ হলে হবে না? আচ্ছা ঠিক আছে।
চলছে দেখাশোনা। এ বাপরে, আসসালামু আলাইকুম। ছয় দাঁত। আচ্ছা গাব কত বাবা, গাব কত? এ বাবারে, হ হ হ হ, এ বাপরে, এমন জিনিস মারছে ভাই রে, মুসিবত। ইস রে, ব্যথা পাইছি। হ হ, ইস রে আল্লাহ রে, মুসিবত অবস্থা। গাব কত বাবা? আড়ত কইছে গাব পড়ছে দর্শক, আট মাসে পড়ছে। আচ্ছা এই সেই গরু ভাই, দাম কিটার ভাই? দাম কি, দাম কিটার? দেড় লাখ দাম চাচ্ছেন। দাম কত বলে? দাম কত বলে?
মানুষ কেউ বাইশ বছর, কেউ পঁচিশ বছর, কেউ তিরিশ ভাঙ্গা।
ও আচ্ছা ঠিক আছে ভাই। এটা তো সেই গরু ভাই, এটা তো সে মস্ত বড় গরু ভাই। দাম কিটার? চলছে দেখাশোনা, দাম হয়তো বলছিল আগে, ভাই দিচ্ছে না।
আল্লাহ কয় মাস ফোন জানে।
একেবারে শেষ পর্যায়ে আসছি দর্শক, ফ্রিজিয়ান গাভিন গরুর সেক্টরে। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গাব কয় মাস এটার?
ছয় মাস হয়, সাত মাস
সাত মাস রানিং চলতেছে। দাম রাখছেন কত এটা? দাম কত? দাম কত? দুই লক্ষ দশ দাম চাচ্ছেন। দরদাম বলে কত করে? দরদাম কত বলতেছে?
ষাট সত্তর।
ষাট সত্তর দাম বলতেছে না? গোস্ত তো মাসাল ভালোই গায়ে আছে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা বয়স কত এটার?
নতুন দোকান হচ্ছে।
মানে ফার্স্ট জোয়ান হচ্ছে। আচ্ছা নতুন জোয়ান, ঠিক আছে ঠিক আছে। ওরে বাবারে, মাশাআল্লাহ। হ্যাঁ বাবা, হাও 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 হাও। দাম কত কাকা এটা? হ্যাঁ বাবা, দুই লাখ পঞ্চাশ টাকা দাম। দরদাম কত বলে বাবা?
দাম করে দুই এক লাখ আশি।
এক লাখ আশি বলতেছে। একবার কত হলে দেবেন? দুইশো।
আমরা দুই দুশো ছয়শো।
সই সই। বাচ্চা কয়টা দেবে এটার?
কেবল বাচ্চা কেবল কেবল দাঁত, কেবল দাঁত পয়লা বিয়া, কেবল পয়লা বিয়া।
হ্যাঁ পয়লা বিয়ে, তাহলে তো ভালো হবে মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, গরুটা কিন্তু সাইজে গঠনে একেবারে সেই আছে মাশাল্লাহ।
দেখি আরো দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ কয়টা আনছেন বাবা? আজ কয়টা করে আনছিলেন?
আজকে লেগেছিল পাঁচটা, সব বিক্রি হচ্ছে একটা।
বিক্রি ব্যথা বিক্রি হয়েছে তো নাকি? আল্লাহু আকবার কাবীরা। এটার দাম কি বাবা এটার?
দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম। দরদাম কি বলে কিছু?
তিরিশ হাজার।
এক লাখ তিরিশ দাম বলতেছে। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক ভাই বোনেরা, এটা দাম হচ্ছে যে এক লাখ পঁয়ত্রিশ, দাম বলছে তিরিশ হাজার টাকা। আচ্ছা বাবা, গাব কয় মাস বাবা?
লাভ আট মাস বাবা,
আট মাস গাব আছে না? আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে বাবা। একবার কতটা দিবেন?
ফিস দাম পঁচিশ,
ঠিক দাম পঁচিশ না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বাইশ করে পঁচিশ আছে লাস্ট।
দর্শক এই পর্যন্ত হচ্ছে শেষ ফ্রিজিয়ান জাতের গাভিন গরুর বর্তমান সেক্টর আছে এটা, এ পর্যন্তই। দেখুন আশেপাশে কিন্তু গরু কিন্তু কেনা হয়েছে অনেকগুলো, এবং পাশে কিন্তু আছে দেশি গরুর সেক্টর, দেশি গাভিন গরুর সেক্টর কিন্তু পাশেই আছে। আমি আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আর শেষ করলাম, আসসালামু আলাইকুম।